দিও না, দিও না।
আরে মাছটা এতটা ঝটকা খেয়ে এসছে না, ওটা ঠিক করতে হবে না।
হুম, আস্তে আস্তে ছেড়ে দাও। বড় মাছ কয়েকটা দেখিয়ে ছাড়ো।
আপনারা দেখছেন পুকুরটি, এটি হচ্ছে দাঁড়িয়ালা শানপুকুর।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি গঙ্গানগর দাঁড়িয়ালা শানপুকুর।
এই পুকুরে আগামী পঁচিশ দুই দু হাজার চব্বিশ থেকে পাস শুরু করা হবে।
পঁচিশ দুই দু হাজার চব্বিশ রবিবার থেকে এটি খুলছে। আড়াই হাজার টাকার বিনিময়ে চারগাছা ছিপ ফেলা যাবে।
আজ এখানে জাল দেওয়া চলছে আর কিছু মাছ আজকে ছাড়া হয়েছে।
পরিচালনায় ইমতিয়াজ ইঞ্জিনিয়ারিং। স্থান দোলতলা থেকে গঙ্গানগর মোড়, পোস্ট অফিস গলি হয়ে দাঁড়িয়ালা জামে মসজিদ আড়াই কিলোমিটার।
টোটাল প্রায় দুশো সাতাত্তর কেজি মতো রুই ও কাতলা।
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
কাতলা আছে নেটে,
এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিস্তারিত তথ্য সংগ্রহ করে নিতে পারেন।
নিতে পারবেন।
পুকুরটি ছোট, এক পারে ষোলোটি সিট হবে, সবগুলোই আপাতত মাচা।
কাতলার সাইজগুলো দেখে নিন, মোটামুটি সব অ্যাভারেজ সাইজের কাতলা।
আড়াই হাজার টাকার বিনিময়ে আপনারা চারগাছা ছিপ ফেলতে পারবেন। কাঁটার কোনো বিধিনিষেধ নেই।
আর এই পুকুরটি দাঁড়িয়ালা জামে মসজিদের যে গেট আছে সেই গেটের সামনেই এই পুকুরটি।
হাজার টাকা জমা নিয়ে নাম লেখানো চলছে বর্তমানে। শিকারীদের সামনে ষোলোটি সিটের লটারি হবে এবং সেগুলি শিকারীদের সামনেই গুনে নেওয়া হবে। লটারির আগে সমস্ত বাকি টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করতে হবে। সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত আপনারা এখানে মাছ ধরতে পারবেন।
হ্যাঁ, একটা বেরোলো, একটা বেরোলো। এই পুকুরটি ছোট, আপনারা পুকুরের পাড় দেখতে পাচ্ছেন।
সকাল পাঁচটা তিরিশ মিনিটে এই পুকুরে লটারিটি অনুষ্ঠিত হবে।
এরকম টোটাল ষোলোখানা মাচা হবে আর এক পারে সিট হবে।
ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম টোপ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
এপার থেকে ওপারে পুরো ছিপ ফেলা।
এর বাইরে অন্য কিছু ব্যবহার করা যাবে না। চার মশলা কঠোরভাবে নিষিদ্ধ।
ষোলোখানা সিট, প্রতি সিটে আপনারা চার গাছা করে ছিপ ফেলতে পারবেন এবং ষোলোটা সিট গুনে শিকারীদের সামনে লটারি হবে ভোর সাড়ে পাঁচটার সময়।
কেবলমাত্র টোপের সাথে বা ল্যাপিংয়ে যা মশলা যাবে সেগুলিই ব্যবহার করতে পারবেন। সুজি কঠোরভাবে নিষিদ্ধ ও কেমিক্যাল ব্যবহার করতে পারবেন না। তলভাষা, ভাষা, ফিডার, চারিকাঠি কঠোরভাবে নিষিদ্ধ।
আর এই যে রুই মাছের সাইজ, এছাড়া জাল দিলে বাকিটা আপনারা দেখতে পাবেন।
মদ্যপান ও অশ্লীল ব্যবহার আপাতত পুকুর পাড়ে করবেন না। পাশেই মসজিদ এবং কবরস্থান আছে। কোনো কারণে মাছ না খেলে উপযুক্ত সিদ্ধান্ত নেবেন, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। পুকুরটি আড়াই বিঘার মতো। পুকুরে আজকে একশো ছেষট্টি কেজি রুই ও একশো দশ কেজি কাতলা মাছ ছাড়া হয়েছে, যেগুলি আপনারা এই হাঁপাতে দেখতে পাচ্ছেন। আজ তার পাশাপাশি এই পুকুরে জাল টানা হয় এবং নূতন করে মাছও ছাড়া হয়। পুকুরের জালে যে মাছগুলি এসছিল তার সবটাকেই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা ভালো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন পুকুরে কী জাতের ও কী ধরনের মাছ আছে। পুকুরে কিছু ছোট কাতলা, বাটা ও মনোপিয়া আছে। ছোট তেলাপিয়া ও জাপানি পুঁটি মনোপিয়া আজকে তুলেও দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা মাছ সম্পর্কে খোঁজ নিয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। এবং এই পুকুরে আজকে যে জাল টানা হয়েছিল সেখানে কিছু অন্যান্য মাছ যেমন গ্রাস কাপ, ব্ল্যাক কাপ, রূপচাঁদা, পাঙ্গাস প্রভৃতি মাছও এসেছিল। তার সবটাকেই আমি তুলে ধরেছি। আপনারা মাছগুলো দেখুন, তাহলে আকার আকৃতি সব কিছুই বুঝতে পারবেন। বিশেষ কিছু আমার বলার নেই, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে এখানে কোনো রকম কোনো কিছু অংশকে বাদ দেওয়া নেই। তাহলে আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে নূতন কোনো ভিডিওতে নূতন কিছু তথ্য নিয়ে।
হয়ে যাবে, জিরো হয়ে যাবে।
এই বাড়ি গেছ।
বাড়ি খেয়ে
আচ্ছা, আমার এই পাশ থেকে একটু সরে যাবেন।
বেশি লোক ওটা আসেনি,
আর দিও না, আর দিও না।
আরে মাছটা এতটা ঝটকা খেয়ে এসছে না, ওটা ঠিক করতে হবে না?
হুম, আস্তে আস্তে ছেড়ে দাও। বড় মাছ কয়েকটা দেখিয়ে ছাড়ো। এদিক থেকে এই মাছগুলো ছাড়া হচ্ছে নূতন আনা, আর এদিকে জালের মাছগুলোকে নিয়ে আসা হচ্ছে। হ্যাঁ, এই যে কাতলার সাইজ। হুম,
সব দেখা যাবে এখন অন্যরকম।
এটার মধ্যে শুধু রুই আর কাতলাই আছে এখানে।
কাকা ফোন ধরো তো কাকা।
আচ্ছা, আর ওইভাবে দেখাতে হবে না, আস্তে আস্তে এগুলো ছাড়িয়ে দাও। হ্যাঁ, এগুলো একটা সাইডে করে এক সাইড চেপে দাও, এদিকটা চেপে দাও, মাছগুলো বেরিয়ে যাক। হ্যাঁ
এটা কিছু মাছ আছে, এগুলো এ করে দিতে হবে।
একটা বড় রুই তুলে নে, একটা বড় রুই তোল, একটা বড় রুই, একটা বড় রুই তুলে
এই রাখো, এই রাখো, এই রাখো। না, আমার কাছে দাও, আমার কাছে দাও, হাঁড়িতে রাখো। ওইদিকটা ফেলছি।
হ্যাঁ, ফেলে দাও।
হ্যাঁ, এটা একটু দাঁড়া, একটু একটা মাছ এ রয়েছে, রাখ।
ও মাঝে থাকলে হাঁপার চলে ঠিক আছে।
মাছ হাফা তলায় থেকে যাবে, দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া, এরকম আস্তে আস্তে তোলো, এরকম আস্তে আস্তে ধরো। ওইটা তোলো, ওই রুইটা তোলো, ওই
এরকম ফেললে কিন্তু যেটা একটা খারাপ মাছ থাকলে কিন্তু চলে যাবে বলে।
যে মাছগুলো আজকে দেওয়া হলো সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন।
পাঙ্গাস।
পাঁচ আনা রয়েছে, হাত দিও না।
এই যে এই পুকুরে যে জালে মাছ আসছে সেগুলো একটু দেখে নিন।
কি হয়েছে?
কিছু বাটা মাছ আছে, ছোট মাছগুলোকেও তুলে দেওয়া হচ্ছে আজকে। এই যে পুকুরের কাতলা
তুলে দাও, তুলে দাও,
তুলে দাও সঙ্গে সঙ্গে,
সঙ্গে সঙ্গে তুলে দিবি।
ওই রাখা যাবে না বেশিক্ষণ।
এরকম করে মাল দেয়, মাল
আরে বললুম ওইভাবে দিস নি ওষুধটা, ওষুধটা ফেলে
ওইভাবে দিও না, ওইভাবে দিও না।
ওষুধ দিতে হবে না
ওষুধটা ফেলে দাও, ফেলে দাও,
ওষুধটা ফেলে দাও,
ছাড়ে।
সব ফেলে দাও, ওরকম করে মাছ জখম হয়ে যাবে।
ওষুধটা ফেলে দাও।
হ্যাঁ ওষুধ দিস নি, ওষুধ দিস নি, ছেড়ে দে।
ও ও ওষুধ দিতে হবে, তুমি জলটা ফেলে দাও, আমি বলে
এমনি ছাড়ো না, মাছ ঠিক আছে, আবার ওই ওষুধ দেওয়া কি দরকার?
এই টাঙ্গা মাছ আছে, ছেড়ে দে।
দিচ্ছি।
হ্যাঁ,
না আমার ছেড়ে দে, টাঙ্গা মাছ আছে।
এ দেখো,
জালে
পানিটা
এ ও কাতলা মাছের
মাছটা দেখে নিন।
ফেলে দাও, পানিটা ফেলে দাও, পুরো ফেলে দাও, পুরো ফেলে দাও।
কানে পোকা হয়নি যে তুমি ওই ওষুধ দেবে।
পানিটা পুরো ফেলো না, কাতলাটা তুলে ও তার পানি ধুয়ে বুড় গিয়ে ডাইরেক্ট ওষুধ দেবে।
হাঁড়ি মা এইদিকে দাও, দিন হাঁড়ি এইদিকে দাও।
আরে আমি ছেড়ে দে।
আচ্ছা তাড়াতাড়ি মাছগুলো কাটো, তাড়াতাড়ি মাছগুলো কাটো, দেখিয়ে দেখিয়ে ছাড়ো।
বল বল
আরে আমি থানার পানি ফেলে দে, পানি ফেলে দে, ওইভাবে রাখিস না।
হ্যাঁ ওইটার মধ্যে অল্প করে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ছেড়ে দাও।
ঢেউ মারো, ঢেউ মারো, এইদিকে চলে আসো।
কাকা, একটা প্লাস্টিক দেওয়ার করো না, তাহলে মাছ লোবো।
এই হাঁড়িতে রাখি, হাঁড়িতে হাঁড়িতে রাখি।
কোন হাঁড়ি এই হাঁড়ি
কোন হাঁড়িতে?
এই হাঁড়িতে
হ্যাঁ, এইটা তো আমার খুব খুশি হয়ে গেছে।
এই ডাক মাছ ডাইরেক্ট ছেড়ে দাও সঞ্জিতা, মাছ ডাইরেক্ট ছেড়ে দাও, মশলা রাখার দরকার নেই, ছেড়ে দাও।
মাছ ছেড়ে দাও, ওর মধ্যে রাখার কোনো দরকার নেই।
কোন ওষুধ কি দেবে?
না না ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না ওষুধ দিতে হবে না,
এই এখানে একটু হালকা হালকা ফেলে দেবো।
আরে কিচ্ছুই নেই কাতলা মাছের।
হ্যাঁ মৃগেল ঠিক আছে।
দেখে নে।
এই পুকুরে মৃগেল হলো, ওই পুকুরে মৃগেল হলো না।
এই যে মনে মনে খাল এই
খুব লাকড়িতে এসছে।
কি ওটা?
ওই যে তোমরা বাড়ি খেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
নোংরাগুলো কাচিয়ে দাও একজন।
যাব না।
এই মাছগুলো দূরি ছুঁড়ে ছুঁড়ে ফেল।
আরে চুবড়ি না হলে হয় এসব কাজ?
চুপি এই যে আছে, আছে চুপি আছে।
রুবি এই তো রয়েছে ওপরে,
আগে নোংরাটা পরীক্ষা করো। মনে খাই দেখেছো?
কি করবে?
এই যে হাঁড়ি দুটো, হাঁড়ি দুটো,
আরে চুবড়িটা আমার কাছে দাও, তোমার কথা হবে না, আমার কাছে দাও।
আমি
এই হাড়িতে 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 হাড়িতে
ওই খোঁচা এই সাইডে নিয়ে এসে ফেলে আমার কাছে দাও দেখি চুবড়িটা। এই খোঁচটা তোলা দাও।
বাট
বাটাটা ছেড়ে দাও, বাটাটা ছেড়ে দাও। আর ওই বাচ্চাগুলো দিয়ে দাও।
এ দেখো ভাই সাহেব, সাইডে সরে যাও তুমি।
ছেড়ে দাও, তাহলে
না না,
ছেড়ে দাও, ছেড়ে দাও, সব মাছগুলো ছেড়ে দাও। হ্যাঁ বলো বলো।
চুবড়ি একটা
চুবড়ি আছে?
আচ্ছা আচ্ছা,
চুবড়ি আর আছে ওই একটা।
চুপি আর নেই।
গেল তো খালি বেলাক কাপ বেলাক কাপ দেখো, হ্যান্ড দেখাও। এই পয়সা ফিরিয়ে দিবি নি একদম।
বাপরে বাপ, এই ধরে রাখো, ধরে রাখো, চুপচাপ ধরে রাখো।
এবার ধরে রাখ, এবার চুপচাপ ধরে রাখ।
এই তো ব্ল্যাক কাপ, এই বিটু।
এতক্ষণ ধরে রাখুন, এবার চুপচাপ ধরে রাখো।
পুরো কাতলাগুলো ঠিক আছে না?
এ এ কোথায় ছিল মাল? এ জানি। ও এই মাল খালি তো
ওই গলা কমিতে যাচ্ছে।
ভাই, ব্ল্যাক কাপটা হাতে করে তুলে ফেলো।
ঠিক আছে, ফেলো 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 ফেলো।
দড়িটা উঁচু করে দাও না, দেখো দড়িটা উঁচু করে দাও, হাতার দড়িটা উঁচু করে দাও, হাতার দড়িটা উঁচু করে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই ব্ল্যাক কাপ হাতে করে ফেলো একটা দেখি।
এরাকে
ঠিক আছে,
দাঁড়া বাড়া, বেলাক্কা বেগেলে গেলি পরে এই ভিতরে ঢুকে বের করো তো।
এ সাজে তুই তোল না।
এই দেখো বেলাক্কা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। ও চলে যাক, চলে যাক, চলো চলো চলো।
এই তোরা হাতে করে দেখাও একটু, তোলো হাতে করে।
এর ভিতরে অনেক মাছ ঢুকে গেছে। দেখো যে একটা কাতলা ঢুকে গেছে, এই একটা কাতলা ঢুকে গেছে।
ঠিক আছে
এই এই দেখো,
ঠিক আছে ঠিক আছে, ছাড়ো,
ঠিক আছে,
একদম ওকে। এই মাছ দেখি তো পয়সা নিবি।
আমি আমি তুই কাতলা ওজনের সাথে মিলবে।
ওর থেকে এই কাতলা আরো পরিষ্কার। পরিষ্কার তো নাকি?
গ্লাস কাপটা দেখ আলামিন, গ্লাস কাপটা তোল।
নাও নাও নাও।
আলামিন গ্লাস কাপটা তোল। এই তলা
আলামিনের মুখি মার গুতো।
আঙুলি ভাই লাগায় লাগায় গুঁতো মেরেছে।
আলামিন,
ঠিক আছে, নাও, ছাড়ো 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 ছাড়ো, অতক্ষণ সময় দেওয়া যাবে না।
আলামিন গ্লাস কাপটা তুলিস ভাই,
এখন মনে হচ্ছে বাড়িতে যাওয়ার আর ইচ্ছা নেই।
বড় গ্লাস কাপটা দেখা।
বাড়ি আর গিয়ে কি করবো, এই তো সন্ধে হয়ে যাবে।
হুম ঠিক আছে,
থেকে বড় আছে।
চলে চলে আসবে না, সার্চ করতে
ঠিক আছে। ঠিক আছে,
ও ধরে জাল মেরে নিয়ে এসো, জাল মেরে নিয়ে এসো।
ওরে বলে দাও একটু কানে কানে যেন খায়।
এই ওই মাছ দেখাও না,
একবার আমার ভাই ব্ল্যাক কাপটা ব্ল্যাক কাপটা ধরবো আর মাছ ধরবো না, চলে যাবো।
অন্য অন্য মাছ দেখাও। এই একটা দেখালে এই একটা
এই ছোট করে নিয়ে এসো তো, ছোট করে নিয়ে এসো, বড় করে ঘরের মতো ফেলে দে।
নেট চাপো, নেট চেপে দাও, নেট টাইট করে দাও।
কাতলা
মনে পেয়ে রাখো, ওইটা রাখো, ওইটা রাখো, ওইটা রাখো, ওইটা রাখো।
ওলা দেয়নি, ওলা দেয়নি।
হাত সরা তো
এখন কি করতে মাল ছিঁড় দিলে এগারোটা থেকে তো নেমন্তন্ন দিবে।
হুম আস্তে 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 আস্তে।
ও সরি সরি,
এই তাকে এই যে এই
ছোট কাতলার বাচ্চা কটা ছেড়ে দিই।
চুবড়ি টুবড়ি কি আছে?
এই দেখ, একবারে পুকুর পরিষ্কার হয়ে গেল।
ওর জন্যই তো করা।
এই একটাও ছিল না, ওই যে বড় যে মাছগুলো না, মুখে দেখি ডিম, আমরা একদিন জাল টেনেছি। হ্যাঁ।
এগুলো তোলাই হচ্ছে।